প্রকৃতির সৌন্দর্য আপনাকে আকুল করে দেবে। প্রকৃতির সৌন্দর্য আপনাকে তার হৃদয় নিংড়ানো ভালোবাসা দিবে। এই মাঠ, গ্রাম, বন্দর, মেটো পথ, এই নির্জনা দুপুর, এই স্তব্ধ দুপুরবেলা, এই নির্জন পটভূমি আপনাকে খুব ভাবিয়ে তুলবে। দর্শক, আমি দেখাচ্ছি আপনাদের দুপুরবেলা গ্রামাঞ্চলের কিছু প্রাকৃতিক সৌন্দর্য বলি। গ্রাম বাংলার এই দুপুরবেলার পরিবেশ পরিস্থিতি আপনাকে ভাবিয়ে তুলবে, আপনার হৃদয়কে ব্যথাতুর করে দেবে। নিস্তব্ধতা, ছায়া সুনিবিড় গ্রামগুলি। দেখেন দর্শক, আমি সবুজ বাংলার কিছু প্রকৃতির সিনারি তুলে ধরছি।